বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় আন্দোলন সংগ্রামে কারাবরণকারী ও হামলা মামলার শিকার চট্টগ্রাম মহানগর যুবদলের নেতাকর্মীদের সংবর্ধনা দেয়া হয়েছে। শনিবার নগর বিএনপির কার্যালয় নাসিমন ভবনের সামনে চট্টগ্রাম মহানগর যুবদল এই কর্মসূচির আয়োজন করে। এ সময় নগর যুবদলের আওতাধীন বিভিন্ন থানা, ওয়ার্ড এবং ইউনিট যুবদলের কারা নির্যাতিত নেতাকর্মীদের ফুলেল শুভেচ্ছায় বরণ করেন সংগঠনের কেন্দ্রীয় কমিটির সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু। চট্টগ্রাম মহানগর যুবদলের সভাপতি মোশাররফ হোসেন দীপ্তির সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহেদের সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন কেন্দ্রীয় যুবদলের সহ সভাপতি নুরুল ইসলাম নয়ন।
ভয় পাওয়ার কোনো কারণ নাই। ইনশাআল্লাহ ইমানি চেতনা দিয়ে এই যুদ্ধে আমরা এগিয়ে যাব, বিজয় আমাদের হবে।
আমরা আমাদের কাঙ্ক্ষিত বাংলাদেশ পাইনি। শুধু তাই নয়, স্বাধীনতা সার্বভৌমত্ব আমরা হারাতে বসছি বন্ধুরা আমার। তা নইলে যে দেশের সীমান্তের কাঁটাতারে ঝুলন্ত ঝুলন্ত ফুলানির রক্তমাখা চোখের অন্ধকার কোটরে।
অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে যুবদলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু বলেন, দুর্নীতির কারণে বাংলাদেশ ঋণগ্রস্ত হচ্ছে।
একজন শিশু যদি আজকে জন্মগ্রহণ করে 1,20,000, 18,000 টাকা ঋণ নিয়ে জন্মগ্রহণ করতে হবে। দেশ নায়ক তারেক রহমান এর নেতৃত্বে আমরা বলেছি, জনগণ যে ভোটের জন্য দেশ নেত্রী বেগম খালেদা জিয়া 9 বছর আন্দোলন করে গণতন্ত্র প্রতিষ্ঠা করেছে, যেই গণতন্ত্র শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাকশাল থেকে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছে, সেই গণতন্ত্র যার ভোট সে দিবে, যাকে খুশি তাকে দিবে, এটি নিশ্চিত না হওয়া পর্যন্ত আমরা অবৈধ সরকারের অধীনে নির্বাচনে যাব না। এটা কি আমাদের সঠিক সিদ্ধান্ত হয় নাই বাইরে? একটি রাষ্ট্র যদি সমস্ত রাষ্ট্র ব্যবস্থাকে দুর্নীতিবাজ বানায়, ওই রাষ্ট্র টিকে থাকতে পারে না, পারে? কাজেই রাষ্ট্রের সর্বোচ্চ ব্যক্তি যিনি অবৈধ সরকার প্রধান, তার বিচার বাংলাদেশে হবে ইনশাআল্লাহ।
সংবর্ধনা সভায় হামলা মামলার শিকার কারামুক্ত আড়াই শতাধিক যুবদল নেতাকর্মীকে ফুলের মালা পরিয়ে দেন যুবদল সভাপতি। Shahrukh Sayel, Cvoice 24, Chattogram.